নতুন আমবাগান ও চাষাবাদের পরিকল্পনা এ সম্পর্কে এই ভিডিওতে থাকছে বিস্তারিত। এটি একটি নতুন বাগান যা নওগাঁ সাপাহারের পুরাতন সাপাহারে অবস্থিত। বাগানের বয়স মাত্র আট মাস। এই বাগানে প্রধানত চাষ করা হয়েছে আম গাছ, যেগুলোর বয়স এখন ছয় থেকে আট মাস। বিভিন্ন জাতের আম গাছ রয়েছে এখানে, যার মধ্যে অন্যতম হচ্ছে গৌরমতি আম। আর বেশিরভাগটা জুড়ে লাগানো রয়েছে কাটিমন জাতের আম গাছ, যা কম সময়ে ফলন দেয় এবং পরিচর্যাও তুলনামূলক সহজ। কিন্তু এই বাগানে শুধু আমই সীমাবদ্ধ নয়, এক নতুন বাগান শুরু করার প্রথম কয়েক বছর, বিশেষত প্রথম তিন বছর বিভিন্ন ফসল চাষ করাটা অনেকটাই দরকারি হয়ে পড়ে। নিয়মিত সার ও পানি দেওয়া যায়, এর ফলে আম গাছগুলোর ভালোভাবে পরিচর্যা হয়। কিছু কিছু স্থানে রয়েছে উন্নত জাতের চায়না প্রজাতির দেশীয় মালটার গাছ, রয়েছে উন্নত মানের পেয়ারা গাছ, এমনকি মরিচ গাছও চাষ করা হচ্ছে এই বাগানে। এই সময়কালে চাষ করা হয়েছে আলু, পেঁয়াজ, রসুন, সরিষা, মিষ্টি কুমড়া, কদু ও নানান ধরনের শাকসবজি। প্রথমত এর পিছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ যা আম গাছের বৃদ্ধির জন্য খুবই জরুরি। দ্বিতীয়ত, এই সময়ের ফসল থেকে কৃষক কিছুটা হলেও আয় করতে পারেন, যা তার খরচের ভার কমায়। বাগানে রয়েছে একটি স্থায়ী পানির মোটর। এই মোটরের মাধ্যমে পুরো বাগানে পানি সরবরাহ করা হয়।
এটা মোটরের ঘর। মোটরের ঘরের ভিতরে তারা গোডাউনের মতো করে কিছু মাল রাখে, ব্যবহার করে। আর পাশে পাশে রয়েছে মোটর। এই যে এটা মোটর। এই ছোট্ট একটি মোটর দিয়েই এই দশ বিঘে পুরো পরিকল্পনা।
তিনের মডার দুয়ের ইয়েতে আছে ডেলিভারি।
দুইয়ের ডেলিভারি, তিনের মোটর। দশ বিঘের একটি বাগানের জন্য এই মোটরই যথেষ্ট সেচের জন্য।
যখন অন্যরা আলু তুলতে ব্যস্ত, তখন এই বাগানের মালিক ভাবছেন সামনে কি চাষ করা যায়, কারণ জমি ফেলে রাখা মানেই লোকসান। তার পরিকল্পনা অনুযায়ী এবার পুরো দশ বিঘে জমিতেই চাষ করা হবে মিষ্টি কুমড়া। এই ধরনের দূরদর্শী পরিকল্পনা আমাদের দেশে কৃষকদের জন্য এক বড় উদাহরণ।
সাপাহারের আলু, এই আলুর নাম কি? পাকড়ি আলু, লাল পাকড়ি আলু।
এভাবে পরিকল্পনা করে চাষাবাদ করলে একদিকে গাছের যত্ন নেওয়া হয়, অন্যদিকে ফাঁকা জমি থেকেও আয় হয়। আর তিন বছর পর যখন আম গাছগুলো ফল দিতে শুরু করবে, তখন এসব ফসলের চাষ স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যাবে, কারণ তখন গাছ বড় হয়ে যাবে এবং সম্পূর্ণ মনোযোগ দিতে হবে আমের পরিচর্যায়। পরবর্তী ভিডিও পেতে আমাকে একটি ফলো দিয়ে দিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমরা এই কৃষকের চিন্তাভাবনা, তার কৌশলী পরিকল্পনা এবং তার কঠোর পরিশ্রমকে তুলে ধরতে চাই। এ ধরনের উদ্যমী কৃষকরা আমাদের দেশের কৃষি অর্থনীতিকে মজবুত করে তুলেছেন। তারা প্রমাণ করেছেন একটু বুদ্ধি ও শ্রম এ দুই দিয়েই কিভাবে একটি নতুন বাগানকে সফলতার পথে নিয়ে যাওয়া যায়। আমরা চাই এই ভিডিওটি ছড়িয়ে পড়ুক সবার মাঝে, যেন অন্য কৃষকরাও এই পরিকল্পনা থেকে অনুপ্রেরণা নিতে পারেন। কৃষি আমাদের দেশের প্রাণ, আর কৃষক হচ্ছেন সেই প্রাণের কারিগর। তাই আসুন সবাই মিলে কৃষকের পাশে দাঁড়াই, তাদের সাহস দেই এবং দেশের অগ্রগতিতে একসাথে এগিয়ে যাই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী কোনো নতুন বাগানের ভিডিও ফুটেজ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।